কয়েকদিন আগে মাঠ থেকে ধান কেটে বেঁধে নিয়ে এসে জ্যাঠাদের উঠানে এখানে রেখে দেওয়া হয়েছিল। তাই তো এখন এই বাস স্ট্যান্ডে যাচ্ছি ধান ঝাড়া মেশিন নিয়ে আসতে, এবং দাদা আমি দুজনে মিলে বাসের সাহায্যে ধান ঝাড়া মেশিন কাঁধে করে নিয়ে আসছি। এবং এই ধান ঝাড়া মেশিনটা এখন ধান ঝাড়া হবে। এই ধান ঝাড়া মেশিনটা পায়ের সাহায্যে চালাতে হয়, তাই তো পায়ের সাহায্যে মেশিনটা চালিয়ে ধান ঝাড়তে শুরু করি। ধানের কাজে যেহেতু ধান এবং বিচলি গা হাত পায়ে ঠেকলে গা হাত পা একটু চুলকায়, তাই তো ফুলাতা জামা প্যান্ট পরে দাদা এবং আমি ধান ঝাড়তে শুরু করি। দাদা আমি দুজনে মিলে মেশিনটা পা দিয়ে চালাচ্ছি এবং ধান ঝাড়ছি। আর এদিকে দেখি যে আমার এক ভাইপো ধানের এই বিচালিতে ঠাকুর বানানোর চেষ্টা করছে। ভাইপোর কাছে জিজ্ঞাসা করলে ভাইপো বলে যে সরস্বতী ঠাকুর বানাচ্ছে। এরপরে বাবা এবং দাদা ধান ঝাড়তে শুরু করে এবং আমি ধান মেশিনের কাছে আগিয়ে দিচ্ছিলাম। আর এদিকে ভাইপো বাঁশ এবং বিচালিতে ঠাকুরের কাঠামো তৈরি করেছে এবং এই বিচালি কাঠামোতে জল দিয়ে মাখানো কাদা মাটি দিচ্ছে এবং এইভাবে কিছুটা মাটি দিয়ে রোদ্দুরে শুকাতে দেয়, তারপরে আবার পরে মাটিতে ঠাকুর তৈরি করে। আর যাই হোক, ভাইপোর এই প্রচেষ্টাটা আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে দেখতে দেখতে তিনজনে মিলে সমস্ত ধান ঝাড়া হয়ে যায়। ধান যেহেতু ঝাড়া হয়ে গেছে, তাই ধান ঝাড়া মেশিনটার পরে দিতে যাওয়া হয়। এরপরে ধানগুলো একটা জায়গায় ভালো করে গুছিয়ে রাখা হয়, তারপরে এই ধানগুলো উড়িয়ে ভালো করে পরিষ্কার করা হবে। আমাদের যেহেতু কোনো গরু মোষ নেই, তাই ধানের এই বিচালি বিক্রি করে দিই।